পৃথিবীর সবথেকে সুখী দেশ ফিনল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের 55 লাখ জনসংখ্যার এই দেশটি টানা 5বার সুখী দেশের তালিকায় প্রথম। ঘন সবুজ অরণ্য ও হ্রদ বেষ্টিত এই দেশটির প্রাকৃতিক বনভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতা, দুর্নীতি, অপরাধ, দূষণ, স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যাই নেই। 1 থেকে 16 বছর পর্যন্ত বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। এত এত সুযোগ সুবিধা থাকার পরও আত্মহত্যার তালিকায় দেশটি 21তম। জীবনে যে লক্ষ্য উদ্দেশ্য সবই যখন পূরণ হয়ে যাচ্ছে, তাহলে মানুষ আত্মহত্যার পথ অবলম্বন করছে কেন? এই হিসাব মেলাতে পারছে না ফিনল্যান্ড। তবে আমার অনুসন্ধান অনুযায়ী দেশটির একাকিত্ব ও সামাজিক বিচ্ছিন্নতা এবং অ্যালকোহল ও মাদকাসক্তির প্রভাব বেশি। বেশিরভাগ উত্তর ইউরোপের দেশগুলোর মতো ফিনল্যান্ডেও একাকিত্ব ও সামাজিক বিচ্ছিন্নতার সমস্যা দেখা যায়। পরিবার ও সামাজিক সংযোগের অভাবে মানুষের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং আত্মহত্যার ঝুঁকি বাড়ায়। এছাড়াও দেশটির অ্যালকোহল ও মাদকাসক্তির প্রবণতা বেশি। অ্যালকোহল ও মাদকাসক্তির ব্যবহার হতাশা ও আত্মহত্যার ঝুঁকি বৃদ্ধি করে।